আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়ায় ডিবি পুলিশের হাতে অপহরণ চক্রের এক সদস্য গ্রেফতার। গোপালগঞ্জ প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার আজিমবাজার এলাকার তাহিন গ্যাং সহ চক্রের সদস্যরা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মাহমুদুল হাসান মিলনকে ফেসবুকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে টুঙ্গিপাড়া উপজেলার আজিমবাজার এলাকায় মাহমুদুল শেখের ছেলে জুবাইরের বাড়িতেই নিয়ে আসে। সতেরোই ফেব্রুয়ারি সোমবার রাতে চক্রের সদস্যরা মিলনকে অপহরণ করে এবং তাকে একাধিকবার শারীরিক নির্যাতন করে এরপর আঠারো দুই দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল আনুমানিক আটটার দিকে কয়েক দফায় নগদ ও বিকাশের মাধ্যমে একষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা নেওয়ার পর মিলনের মোবাইল ফোন ও প্রয়োজনীয় কাগজপত্র রেখে উপজেলা মল্লিকের মাঠের পাশে কারিগর প্রশিক্ষণ কেন্দ্রের সামনে রাস্তার উপরে ফেলে চলে যায়। এদিকে অভিযুক্তরা তাদের মোটরসাইকেল নিয়ে পালানোর চেষ্টা করলেও জুবাইরের বাবা মাহমুদ শেখকে ডিবি পুলিশের এসআই খান মোহাম্মদ জুবাইর পিবিএম এর নেতৃত্বে একটি টিম তাকে আটক করে এবং জুবাইরের বোন জামাই গোপালগঞ্জ জেলা শ্রমিক দলের সদস্য কবিরুল সর্দারকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। ব্যবহারকৃত মোটরসাইকেলটি জব্দ করে এবং অভিযুক্ত জুবাইর দৌড়ে পালিয়ে যায়। এ ঘটনা অপহরণের মামলায় প্রক্রিয়াধীন এবং পুলিশ ঘটনা তদন্ত অব্যাহত রেখেছে। এই তাহিন গ্যাং চক্র অপহরণ, ধর্ষণ, খুন, মেয়ে দিয়ে ফোনের মাধ্যমে প্রেম করিয়ে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছেলেদেরকে এনে বেধড়ক পিটিয়ে বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করে, কাউকে ছেড়ে দেয়, আবার কাউকে গুম করে ফেলে। টুঙ্গিপাড়া উপজেলার সাধারণ মানুষের এই চক্রের কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে উঠেছে। এরা বিভিন্ন মামলায় আটক হয়ে আবার কিছুদিন পর বের হয়ে যায়। সাধারণ মানুষের আতঙ্কে দিনরাত পার করে এই চক্রের বিরুদ্ধে গোপালগঞ্জ আদালত এবং টুঙ্গিপাড়া থানার একাধিক মামলা রয়েছে। অপহরণ চক্রের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার এবং অভিযুক্তদের কঠোর শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছে স্থানীয়রা।
ইট দিয়ে করা, ওইখানে আমাকে আটকায় রাখে। রাখার পরে আমাকে প্রচন্ড মারধর করে সবাই মিলে। আমাকে দেখা যায় দুইজন ধরে আশ্রাইতেছিল, একজন মারতেছিল। ঘুরে ফিরে এসে আমি যখনই বলি ভাই দয়া করে মাইরেন না, আপনারা যা চান আমি দেবো, ওনারা আরো বেশি বেশি মারে। মারার পরে ওনারা কোথা থেকে যেন ইয়াবা টিয়াবা এগুলো নিয়ে আসলো, নিয়ে এসে বলতেছে যে তোর বাবাকে বলবি এরকম ইয়াবা নিয়ে ধরা পড়ছিস, তুই অ্যাক্সিডেন্ট করছিস, তুই মেয়ে ঘটিত কেলেঙ্কারিতে আছিস, তুই ক্রাইম করছিস, এটা বলে অ্যাক্সিডেন্ট করছিস, এগুলা বলে তুই বাসা থেকে টাকা নিবি। তখন আমার আম্মাকে ফোন দিই, আম্মাকে সব খুলে বলি, আব্বাকে সব খুলে বলি, তারা তো একদম অবস্থা খারাপ হয়ে যায়। পরে আমার এক চাচা ছিল, ওনাকে বলি, অনেকজনকে ফোন দিছি। তো আমার চাচা প্রথমে চার হাজার টাকা পাঠায়, আর আমার বিকাশে প্রথমে দশ হাজার ছিল, আর নগদে ছিল ছয়শো টাকার মতো। এগুলো আগে সিজ করে তারা। করার পর ওই চার হাজার টাকা যখন পাঠায়, পাঠানোর পরে ওরা আরো টাকার আগ্রহ পোষণ করে যে আরো টাকা চাই তাদের।
তারপরে তারা আমার আম্মুর মাধ্যমে প্রথমে উনিশ হাজার টাকা পাঠায়, তারপরে আম্মু আবার চার হাজার পাঁচ হাজার টাকা পাঠায় আমার পার্সোনাল অ্যাকাউন্টে।
হুম। এই টাকাগুলো কোন নাম্বারে পাঠাইছিল? আচ্ছা, তারপরে?
জি, তারপরে হচ্ছে এই লাস্ট পর্যায়ে ওনারা বলে যে আপনারা যদি পনেরো বা তিরিশ মিনিটের ভিতর টাকা না পাঠান তাহলে আমরা ফোনটাও সুইচ অফ করে দিব, আর ওর অবস্থা কি হবে এটা আপনারা আন্দাজ করেন।
হুম।
পরে লাস্ট পর্যায়ে আমার আম্মা গহনা নিয়ে সেটা কারো বাড়িতে গিয়ে বিশ হাজার টাকা আবার জোগাড় করে, করার পরে ওইটা আবার নগদ অ্যাকাউন্টে মারে, আমার বিকাশ নগদ একই অ্যাকাউন্ট নাম্বার, ওইখানে মারার পরে ওনারা আমাকে বাইকে করে নিয়ে সেখানে ছেড়ে দেয়।
হুম।
এই যে আর্মি ক্যাম্পের অপোজিট পাশে একটা লেন আছে, ওই লেনের পাশে ছেড়ে দেয়, প্লাস আমার ফোন টোন রেখে দেয়।
হুম।
কত টাকা নিয়েছে?
টোটাল কত হবে?
টোটাল
টোটাল দশ হাজার আর হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ চার
পাঁচ হাজার।
চুয়ান্ন
চুয়ান্ন, চুয়ান্ন উনষাট,
হুম।
চুয়ান্ন হাজার
হুম।
উনষাট ষাট হাজার একশো বিশ পঁচিশ টাকার মতো,
টোটাল উনষাট হাজার
ষাট হাজার একশো।
ষাট
ষাট হাজার
ষাট হাজার
হাজার একশো বিশ পঁচিশ টাকা, একটু কম বেশি হইলে হতে পারে, তবে অ্যামাউন্টটা কাছাকাছি।
আচ্ছা, ওকে,
ষাট হাজার আর কি ধরা যায়।
হ্যাঁ, টোটাল ষাট হাজার।
ওরা ওরা কয়জন ছিল টোটাল?
চারজন ছিল।
রিমুভ করে দেন।